আচ্ছা, বাহান্ন নম্বর কবিরা গুনাহ আজাল জার। বাহান্ন নম্বর কবিরা গুনাহ হলো প্রতিবেশীকে কষ্ট দেওয়া। প্রতিবেশীকে কষ্ট দেওয়া, এটাও একটা কবিরা গুনাহ। প্রতিবেশী তিন তিন ধরনের, আমরা একটু আগে বলছি প্রতিবেশী তিন ধরনের প্রতিবেশী। এক ধরনের প্রতিবেশী আমার আত্মীয়, আবার muslim, আবার প্রতিবেশী। এর হক তিন গুণ, মানে এরকম প্রতিবেশীর হক তিন গুণ হক। একটা হলো তিনি আমার প্রতিবেশী, দুই নম্বর তিনি একজন muslim, তিন নম্বরে তিনি একজন আত্মীয়। তাহলে এই প্রতিবেশীর অধিকার হলো তিন গুণ। আরেকটা প্রতিবেশী হলো আমার প্রতিবেশী প্লাস muslim, কিন্তু আত্মীয় না, এর হক হলো দ্বিগুণ। আরেকটা প্রতিবেশী হলো প্রতিবেশী কিন্তু মুসলিমও না আত্মীয় না, এর হক হলো এক গুণ। তাহলে বোঝা গেল আমার চতুর্পাশে যে প্রতিবেশীরা আছে হকের কিন্তু তারতম্য আছে, অধিকারের তারতম্য আছে। এই ক্ষেত্রে আমি যদি কোনো কিছু দেওয়ার ক্ষেত্রে ওই প্রথমটাকে দিই তাহলে আমি তিন গুণ সওয়াব পাবো, দ্বিতীয়টাকে দিলে দ্বিগুণ সওয়াব পাবো, তৃতীয়টাকে দিলে এক গুণ সওয়াব পাবো। এটা খেয়াল করতে হবে যে কোনো ব্যাপারেই। এবং এহসান করার ব্যাপারে, সহানুভূতি করার ব্যাপারেও আমি ওই যে প্রথম শ্রেণীকে করলে তিন গুণ, দ্বিতীয় শ্রেণীকে করলে দ্বিগুণ, তৃতীয় শ্রেণীকে করলে তিন গুণ। কষ্ট দেওয়ার ক্ষেত্রেও প্রথম শ্রেণীকে করলে তিন গুণ গুনাহ। মানে যে প্রতিবেশী আমার প্রতিবেশী muslim আত্মীয়, তাকে যদি আমি কষ্ট দিই তিন গুণ তিন গুণ গুনাহ হবে। আবার যিনি প্রতিবেশী এবং muslim ওনাকে কষ্ট দিলে দ্বিগুণ গুনাহ হবে। আবার যে অমুসলিম প্রতিবেশী তাকে কষ্ট দিলে এক গুণ গুনাহ হবে। মানে ফজিলত যেমন বেশি, হক যেমন বেশি, আবার গুনার ক্ষেত্রেও এরকম বেশি হবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই সূরা আন-নিসার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক ওই প্রতিবেশীদের প্রতি এহসান করা ফরজ করে দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে অনেক হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মা জালা জিবরিল ইউসিনি বিল জার হাত্তা জানানতু আন্নাহু সায়ুয়াররিসুহু। জিবরিল আলাইহিস সালাম আমাকে প্রতিবেশীদের ব্যাপারে এত বেশি ওসিয়ত করতেন, আমি ধারণা করে নিয়েছিলাম যে প্রতিবেশীদেরকে আমার ওয়ারিস করে দেওয়া হবে। তারপরে আরেকটা হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বললেন ওয়াল্লাহু ওয়াল্লাহি লা ইউমিনু লা ইউমিনু, আল্লাহ লা ইউমিনু, আল্লাহর কসম সে ঈমানদার নয়, আল্লাহর কসম সে ঈমানদার নয়, আল্লাহর কসম সে ঈমানদার নয়। কিলা মান ইয়া রাসূলুল্লাহ, জিজ্ঞাসা করা হলো কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যে ব্যক্তির প্রতিবেশী তার মন্দ আচরণ, গালিগালাজ, অত্যাচার এগুলো থেকে নিরাপদ না, এই লোক ইমানদার না। তাহলে এটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানের সাথে সম্পৃক্ত করছেন। এটা কিন্তু খুব কঠিন জিনিস, আমলের সাথে সম্পৃক্ত করেন নাই। প্রতিবেশীর অধিকারটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানের সাথে সম্পর্ক করছেন। বলছেন আল্লাহর কসম সে ঈমানদার নয়, আল্লাহর কসম সে ঈমানদার নয়। আরেকটা হাদিসে বলছেন লা ইয়াদখুলুল জান্নাহ, যে ব্যক্তির প্রতিবেশী তার অত্যাচার থেকে নিরাপদ না, সে জান্নাতেই যাবে না, লা ইয়াদখুলুল জান্নাহ। আরেকটা হাদিসে বলছেন যে যে ব্যক্তি পেট ভরে খাইলো তার প্রতিবেশী ক্ষুধার্ত রইল, লা ইয়াদখুলুল জান্নাহ, সে জান্নাতে যাবে না, সে ইমানদার না। আরেকটি হাদিস, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউযি জারাহু, যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের উপরে ঈমান আনে সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। ঈমানের সাথে সম্পৃক্ত করছেন আমলটাকে। তাহলে বোঝা গেল প্রতিবেশীকে যে কোনো ধরনের কষ্ট দেওয়া এটা একটা কবিরা গুনাহ।